Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ইতিমধ্যে আমাদের যেই ডক্টর ইউনুস, তিনি ইতিমধ্যে দুবাইতে ছিল কিন্তু। সো বাংলাদেশ থেকে যারা আরব আমিরাত দুবাইতে যেতে চান তাদের জন্য অতি শীঘ্রই আশা করা যায় দুবাই আমাদের বাংলাদেশিদের যেই লেবার ক্যাটাগরির ভিসা সেটা ফেব্রুয়ারি মাসের লাস্টের দিক থেকে চালু হবার সম্ভাবনা আছে। আমাদের বাংলাদেশের যে কনসুলেট দুবাইতে আছে তারা কিন্তু একটা আশ্বাস দিয়েছিল যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিয়ে আমাদের বাংলাদেশিদের যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো সেটা চালু হবে, কিন্তু বাই এনি চান্স কোনো কারণে সেই ভিসাগুলো চালু হচ্ছে না। এটার জন্য অনেকেই আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে ভাইয়া আরব আমিরাতের ভিসাগুলো কেন চালু হচ্ছে না। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ভাই অফিসিয়াল কাজ। সো আমাদের মতন যারা ইউটিউবার ব্লগার আছে না, তারা অ্যাকচুয়ালি এইসব কন্টেন্ট তৈরি করবে প্রতিনিয়ত, কারণ তাদের চ্যানেল অবশ্য আপ হবার জন্য। আপনারা যারা আরব আমিরাতে যেতে চান বা দুবাইতে যেতে চান বাংলাদেশ থেকে, বর্তমানে কোনো ফেক দালাল এজেন্সির সাথে টাকা পয়সার লেনদেন থেকে আপাতত বিরত থাকুন, কারণ আমাদের বাংলাদেশ থেকে যেই ঘোষণাটা আসছে সেটা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ছিল। তো এখন যেহেতু আজকে ফেব্রুয়ারি মাসের প্রায় ষোলো সতেরো তারিখ হয়ে গেছে, আজও অবধি কোনো নতুন আপডেট আসে নাই আমাদের ভিসা সংক্রান্ত ব্যাপারে। ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে দুবাইতে গেছিল সাবমেন একটা গভর্নমেন্ট ইভেন্টে যোগদান দেওয়ার জন্য, সেখানে বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে। সেক্ষেত্রে ভিসার জটিলতার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আশা করা যায় অতি শীঘ্রই আমাদের বাংলাদেশিদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো আমি বলবো যারা বর্তমানে আমিরাতে যেতে চাচ্ছেন একটু ধৈর্য ধরেন, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিক থেকে আশা করা যায় আমাদের বাংলাদেশিদের যে দুবাই ভিসাগুলো, আপনার company visa, visit visa, family visa, তারপর হচ্ছে আপনার ডিরেক্ট যে এমপ্লয়মেন্ট ভিসাগুলো, সব ভিসাগুলো চালু হয়ে যাবে। তবে আপাতত কিন্তু দুবাইতে কিছু সংক্রান্ত ভিসা চালু আছে, সেটা হচ্ছে আপনার ফ্রিজন কোম্পানির ভিসাগুলো চালু আছে। যারা বাংলাদেশ থেকে আরব আমিরাত দুবাইতে যেতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু ডাইরেক্ট ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে দুবাইতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার টাকা অনেক বেশি লাগবে। দুবাইতে আমাদের বাংলাদেশিদের অনেক কোম্পানি আছে, তারপর বাংলাদেশের অনেক কনসুলেট আছে, সেখান থেকে আপনারা চাইলে অনেক বড় বড় এজেন্সি আছে ভিসা নিতে পারেন। সেক্ষেত্রে আপনার চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সিগুলা। তবে আপনার ফ্রিজন কোম্পানি বলতে বাংলাদেশে যেমন আধা সরকারি আধা বেসরকারি কিছু কোম্পানি আছে, সেকল সে সকল কোম্পানিগুলো দুবাইতেও আছে। যেমন শেখদের কিছু কোম্পানি আছে, সেখানে সব সময় বারো মাস ভিসা চালু থাকে, কারণ তাদের ভিসাগুলো কোনো সমস্যা হয় না। তারা বাংলাদেশ থেকে ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্ট ভিসা করে নেয়, আপনার সাড়ে চার লাখ থেকে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা যার থেকে যা নিয়ে পারে। সো আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাইতে যাবেন তারা চাইলে ওই ভিসাগুলোতে যেতে পারেন। সেখানে আপনার অনেক ক্যাটাগরির লোক নেয়, কিন্তু ক্লিনার আছে, আপনার হাউস আছে, প্লাম্বারের কাজ আছে, তারপর টাইলস মিস্ত্রি আছে, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান আছে, এসি এসি টেকনিশিয়ান আছে, বিভিন্ন যে যে সকল ক্যাটাগরির ভিসা চান সব ক্যাটাগরির ভিসাই কিন্তু সে সকল কোম্পানি বা সে সকল এজেন্সি প্রোভাইড করে থাকে। সো আপনারা যারা যাবেন জেনে শুনে বুঝে তারপর যাবেন, কোনো ফ্রড দালাল ফ্রড এজেন্সির সাথে আপাতত ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, কারণ টাকা পয়সা লেনদেন করবেন না। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসের আজকে যেহেতু ষোলো সতেরো তারিখ হয়ে গেছে, আর কিছুদিন ধৈর্য ধরেন, ধৈর্যর ফল অবশ্যই ভালো হবে। তারপর আপনারা টাকা পয়সা লেনদেন করে আরব আমিরাতে খুব সহজভাবে ইজিভাবে যেতে পারবেন। আমিরাতে বর্তমানে কিন্তু আপনার ভিজিট ভিসা হচ্ছে শতকরা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভিজিট ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে, বাকি যে নর্মাল ক্যাটাগরির ভিজিট ভিসাগুলো সকল ভিজিট ভিসাগুলো কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। সো আপনারা সবাই সাবধানে থাকবেন। আর আমার সাথে যারা পার্সোনালি কথা বলতে চান অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে কমিউনিকেশন করতে পারেন। সো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।